আসসালামু আলাইকুম। মাঠে চলে আসলাম পটল ওঠাতে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ পটল খুব ভালো হয়েছে। আর সে পটলগুলো আজকে ওঠাচ্ছি। আমাদের সিজন প্রায় শেষের দিকে, তারপরেও প্রচুর পরিমাণ পটল হয়েছে গাছে। আর দেখতে পাচ্ছেন প্রতিটা ডালে ডালে অনেকগুলো পটল দেখতে পাচ্ছেন, পুরোপুরি 4টে 5টা করে এক এক থলে আছে। আর আমরা এগুলো আজকে উঠায় সম্পূর্ণ বিক্রি করব। আর এখন বর্তমানে পটলের সিজন শেষের দিকে, সেই কারণে দাম অনেকটাই কম। তারপর আমরা ওটায় সম্পূর্ণগুলো বিক্রি করব, আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। মাশাআল্লাহ অনেকগুলো পটল হয়েছে এখন, মানে প্রথমে যেভাবে ফল দিচ্ছিল এখনও সেভাবে ফল দিচ্ছে।
এই যে সেই সাদা মাছে আবার আইছে, মাঝে ছিল না। না, ওই সাদাটা, সাদা মাছের জন্য একটা অবস্থা করলাম। হ্যাঁ, তা করে দিছ না, বলছিলাম আমার আনা আছে।
পটল চাষ অনেক লাভজনক ফসল, আপনারা দেখতে পাচ্ছেন খরচ কম কিন্তু অনেক লাভ হয় যদি ভালো দাম পাওয়া যায়। আপনি যদি ভালো দাম পান অনেক টাকার আপনি বিক্রি করতে পারবেন। আমার এখানে প্রায় 6 কাঠা জমিতে পটল চাষ করা হয়েছে, মাত্র 6 কাঠা জমিতে। আর এগুলো শুনে অনেক ফল দিচ্ছে। আমাদের ব্যাপারী ভাই চলে এসেছে পটল কিনতে। দেখতে পাচ্ছেন আমাদের মাঠে রাস্তায় এক সাইডে পটলগুলো রেখে দিয়েছি, আর আমাদের যে ব্যাপারী ভাই এসেছে সে পটল এখান থেকে মেপে নিচ্ছে। দেখতে পাচ্ছেন মোটামুটি অনেকগুলো পটল হয়েছে। আমাদের মোট পটল হয়েছে 150 কেজি। আমাদের 150 কেজি মতন পটল হয়েছে 6 কাঠা জমিতে। এগুলো এখন ভাই নিয়ে চলে যাবে।